যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কলকাতা লীগের জন্য কেমন টিম বানাতে পারে? mohammedan কলকাতা লীগের জন্য যেই টিমটা বানাবে সেটা হচ্ছে মোহামেডানের একটা রিজার্ভ টিম হবে। কেননা যেহেতু mohammedan এবছর isl খেলবে এবং কলকাতার আরও দুটো বড় দল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান এরাও যেহেতু isl খেলে, তাই mohammedan কিন্তু এই বছর যেই কলকাতা লীগটা খেলবে সেই কলকাতা লীগে মূলত তাদের রিজার্ভ টিমটাকে নামাবে। কেননা mohammedan চাইবে যে রিজার্ভ টিমের যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলো ভালো মতো একটা গেম টাইম পাক এবং তাদের মধ্যে থেকে যদি কোনো ভালো প্লেয়ার উঠে আসতে পারে তাহলে mohammedan কিন্তু সেই প্লেয়ারটাকে isl প্লেয়িং ইলেভেনে বা টিমের মধ্যে সুযোগ দেবে। কলকাতা লীগটা mohammedan এই বছর একটা রিজার্ভ টিম নিয়ে খেলবে এবং কলকাতা লীগে মোহামেডানের যিনি কোচ হবেন তিনি হয়তো অ্যান্ড্রি চিন্নিসপ নাও হতে পারেন, হয়তো মোহামেডানের মেইন কোচ অ্যান্ড্রি চিন্নিসপের যিনি অ্যাসিস্ট্যান্ট থাকবে তিনিই হয়তো এই কলকাতা লীগটা দেখবেন। এরকমই একটা পরিকল্পনা mohammedan করছে যে আমরা কলকাতা লীগটা বড় যে দুটো দল মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো আমরাও রিজার্ভ দল নিয়ে খেলবো। কেননা কলকাতা লীগে যদি আমরা মেন মেন প্লেয়ারকে নামিয়ে দিই সেখানে একটা চোট আঘাতের ব্যাপার থাকে। জুন মাস থেকে যেহেতু কলকাতা লীগটা শুরু হয় সাধারণত, তো সেখানে কি হয়, বৃষ্টি থাকে, বিভিন্ন রকম সমস্যা থাকে মাঠের মধ্যে, যেমন হচ্ছে মাঠ খুব ভালো মাঠে তো কলকাতা লীগগুলো খেলা হয় না, সেক্ষেত্রে প্লেয়ারের চোট আঘাত হওয়ার সম্ভাবনাটা থাকে। তাই জন্য mohammedan কিন্তু সেই রিস্কটা নেবে না বড় বড় প্লেয়ারকে নামিয়ে। এবছর কলকাতা লীগে যেহেতু বাংলার প্লেয়াররা বেশি করে খেলবে, কেননা নিয়ম এসেছে যে বাংলার প্লেয়ারদের বেশি চান্স দিতে হবে, তাই জন্য বাংলা থেকে অনেক বেশি প্লেয়ার এই কলকাতা লীগে চান্স পাবে এবং সেখান থেকে কিছু নতুন প্লেয়ার উঠে আসবে এবং মোহামেডানও সেই দিকে নজর দেবে। বিশেষ করে নিজের টিমের যেসব বাঙালি প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলোকে কিন্তু mohammedan একটা ভালো রকম গেম টাইম দিতে চাইবে এবং সেখান থেকে যাতে তারা নিজেদেরকে ডেভেলপ করে isl জন্য তৈরি করতে পারে বা ডুরান্ড কাপের জন্য নিজেদেরকে তৈরি করতে পারে, সেই সব দিকে কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্ট নজর দেবে। তাই কলকাতার লীগটা mohammedan অত্যন্ত গুরুত্বপূর্ণ দিয়ে দেখবে, কেননা kolkata league mohammedan পরপর তিনবার জিতেছে, এটা একটা কিন্তু রেকর্ড বলা চলে যে mohammedan পরপর তিনবার kolkata league জেতাটা। তো সেই দিক থেকে দেখতে গেলে মোহামেডানের খুবই একটা গুরুত্বপূর্ণ দিক এই কলকাতা লিগটা। কলকাতা লিগে mohammedan সব প্লেয়ারকেই ট্রাই করবে এবং mohammedan চাইবে এই বিশেষ করে ব্যারাটো যারা আছে, ব্যারাটো স্ট্রাইকারে খেলবে, এরকম বেশ কিছু লালতে আছে, এইসব প্লেয়ারগুলোকে কিন্তু mohammedan দেখে নেবে। সামাদ আছে, এদেরকে কিন্তু mohammedan দেখে একটা ভালো রকমই টিম বানাবে। মানে এমন টিম হবে না যে kolkata league champion হবে না, এরকম নয়, জেতার জন্যই mohammedan নামবে। এখন ব্যাপার হচ্ছে যে রিজার্ভ টিম নিয়ে নামবে, এটা পরিষ্কার হয়ে যাওয়ার দরকার আছে। কেননা যেহেতু isl একটা বড় টুর্নামেন্ট, তারপরে ডুরান আছে, সুপার কাপ আছে, এইসব টুর্নামেন্টগুলো তো মোহামেডানকে খেলতে হবে। তাই যদি শুরুতেই বড় প্লেয়ারের চোট আঘাত হয়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। তাই রিজার্ভ টিমকে প্র্যাকটিস দিয়ে খুব ভালো একটা টিম বানানোর চেষ্টা করছে mohammedan। মোহামেডানের মধ্যে কিন্তু একটা পজিটিভনেস আছে। mohammedan চাইছে আমরা একটা ভালো দল গড়ব isl জন্য, এবং সেই দলটা শুধু এক বছরের জন্য নয়, একটা দীর্ঘমেয়াদী দল হবে, সেই রকম চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছে এবং সেই ধরনের প্লেয়ারকে কিন্তু mohammedan চান্স দিচ্ছে। আপনি বলতে পারেন যে mohammedan বেশি টাকার টিম বানাতে পারছে না, সেটা কথা নয়। কথাটা হচ্ছে যে আমি যেসব প্লেয়ারকে নিয়ে কাজ করতে চাইছি সেই প্লেয়ারগুলোর মধ্যে পোটেন্সিয়াল আছে তো, যদি থাকে তাকে আমি সঠিকভাবে ইউজ করতে হবে। সেই জিনিসটাই mohammedan করছে এবং প্রত্যেকটা প্লেয়ারের বয়স অত্যন্ত কম, তাই mohammedan একটা ফিউচার টিম বানাচ্ছে এবং kolkata league তো ভালো খেলবেই, তার সাথে আরও যেসব টুর্নামেন্টগুলো আছে সব টুর্নামেন্টে mohammedan কিন্তু ভালো খেলার জন্যই বানাচ্ছে। তাই কলকাতা লিগে mohammedan তার রিজার্ভ দল খেলাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।